চরম বিপাকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী। কলকাতা হাইকোর্টের বিচারপতির স্বামীকে চাপ দিচ্ছে সিআইডি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ এবং বিস্ফোরক চিঠি কিন্তু এবার দিলেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী। তার স্ত্রীর নামে বয়ান লেখানোর চেষ্টা, চাপ দেওয়া হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক চিঠি দিলেন বিচারপতির স্বামী। যা লিখলেন তাতেই কিন্তু তোলপাড়। তলব করা হয়েছিল একটি মামলার সাক্ষী হিসাবে, কিন্তু সেই জিজ্ঞাসাবাদ পর্বে তার বিচারপতি স্ত্রীর নামে বয়ান লেখানোর জন্য সিআইডি চাপ দিচ্ছে বলে অভিযোগ করলেন কলকাতার আইনজীবী প্রতাপচন্দ্র দে। তার স্ত্রী কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ঘটনাচক্রে এই মুহূর্তে নিয়োগ দুর্নীতিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার শুনানি চলছে তার এজলাসে। কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশনকে লেখা চিঠিতে প্রতাপচন্দ্রের অভিযোগ, যে মামলায় তাকে সাক্ষী হিসাবে তলব করা হয়েছিল তার সম্পর্কে প্রশ্ন করার বদলে বিচারপতি সিনহার বিষয়ে নানাবিধ তথ্য জানার চেষ্টা করছে সিআইডি অফিসাররা। প্রতাপচন্দ্র যাতে স্ত্রীর বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেন তার জন্য তাকে কুকথা বলার পাশাপাশি মানসিক নিপীড়নও চালানো হয়েছে বলে আইনজীবীর অভিযোগ। প্রতাপচন্দ্রের অভিযোগ, তাকে টাকা, বাড়ি, গাড়িরও টোপ দিয়েছেন তদন্তকারীরা। এ পর্যন্ত দু দফায় প্রতাপচন্দ্রকে তলব করা হয়েছে। এর মধ্যে দ্বিতীয় দিন ন ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদের নামে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ তাঁর। সিআইডির এক কর্তার অবশ্য দাবি, তদন্ত হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। শীর্ষ আদালত জানিয়েছে তদন্তে কেউ যেন বাইরে থেকে প্রভাব বিস্তারের চেষ্টা না করে। এই কর্তার কথায় আমরা সেই চেষ্টাই করছি। তদন্তে অসহযোগিতা করছেন ওই আইনজীবী। প্রশ্নাবলী তৈরি করে যে পদ্ধতি মেনে তদন্ত করা উচিত তেমনটাই করা হচ্ছে। কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার বিচার করছেন বিচারপতি সিনহা। তার মধ্যে অন্যতম প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা। সুপ্রিম কোর্টের নির্দেশেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে এই মামলা সরিয়ে বিচারপতি সিনহার এজলাসে পাঠিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই মামলায় একাধিক কড়া নির্দেশ এবং পর্যবেক্ষণ দিয়েছেন বিচারপতি সিনহা। পঞ্চায়েত ভোটের একাধিক মামলাতেও কড়া পদক্ষেপ করেছিলেন তিনি। ঘটনাচক্রে সেই সময় প্রতাপচন্দ্রের এই অভিযোগ সামনে আসায় তা আইনজীবী মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বার অ্যাসোসিয়েশন সূত্রে খবর, সাজানো বয়ান দেওয়ার জন্য সিআইডির আর্থিক অপরাধ শাখার অফিসাররা টাকা, গাড়ি, ফ্ল্যাটের টোপ দিয়েছেন বলে প্রতাপচন্দ্রের অভিযোগ। সূত্রের দাবি, প্রতাপচন্দ্রের অভিযোগ, কথা না শুনলে পুরো পরিবারের চরম সর্বনাশের হুমকিও দেওয়া হয়। সর্বশেষ জিজ্ঞাসাবাদ পর্বে রাত এগারোটা পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ করে প্রতাপচন্দ্র তার চিঠিতে লিখেছেন, উপর মহল থেকে নির্দেশ এলে ভুয়ো মামলায় তাকে গ্রেপ্তার করা হবে বলেও সিআইডির অফিসাররা জানিয়েছিলেন। শেষমেশ গ্রেপ্তার করা না হলেও সেদিনই ভবানী ভবন থেকে বেরোনোর আগে তাকে ফের তলবের নোটিশ ধরানো হয়েছিল। প্রসঙ্গত, রাজ্যের বিভিন্ন গুরুতর অপরাধের তদন্তে ব্যর্থ হওয়ায় বহুবার কোর্টে মুখ পুড়েছে সিআইডির। আলিপুরদুয়ারের মহিলা সমবায় সমিতির পঞ্চাশ কোটি টাকার ঋণ কেলেঙ্কারিতে তিন বছর ধরে তদন্ত করলেও ঋণ গ্রহীতাদের নামই জানাতে পারেনি রাজ্যের গোয়েন্দারা। সেখানে সল্টলেকের একটি বাড়ি নিয়ে পরিবারের মধ্যে গোলমালের ঘটনায় ভবানী ভবনের এই তৎপরতা অনেককেই বিস্মিত করেছে। কেউ কেউ প্রশ্ন করেছেন, এই ঘটনায় সিআইডি তদন্ত কি কোনো উঁচু মহলের অঙ্গুলি হেলনে চলছে? সিআইডির অবশ্য দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশেই তদন্ত তারা করছে।